Hello guys, welcome to Selim Vlog. Selim ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো ফাইনালি আমাদের নবাবের শহর মুর্শিদাবাদে ওপেন হতে চলেছে ওয়াটার পার্ক। আর কোথাও যেতে হবে না, না যেতে হবে Malda, না যেতে হবে Kolkata.
কোনটা দুটো?
নবাবের শহর মুর্শিদাবাদ, এই জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম। নতুন গ্রাম। তো আমরা এখন নতুন গ্রামে চলে এসেছি। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকার বিনিময়ে আপনি চলে আসতে পারবেন ওয়াটার পার্কে। একবারে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে আসছে বহরমপুর বাস স্ট্যান্ড মাত্র 20 টাকার বিনিময়ে। আর এই সাইডটা আসছে আপনার Lalbag, Lalbag থেকে আসছে। এই জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম। এই সাইডটা দিয়ে আসছে আমাদের Lalbag, মাত্র 3 কিলোমিটার। আর বহরমপুর থেকে আসতে 2 কিলোমিটার। জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম। আপনারা অবশ্যই মনে রাখবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আপকামিং মাত্র কালকেই কিন্তু ওপেনিং হতে চলেছে। চলুন আমরা ভিতরের দিকে আমরা এন্ট্রি নিই এবার। আর এ হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। জানি না আজকে একটা আপকামিং কোনো একটা Video নিয়ে আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রেসপন্স পেলাম না। আমরা বাইরে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। তো আর এ হচ্ছে মেন গেট। এখনো কাজ শেষ হয়নি, কারণ কালকে কিন্তু ওপেনিং। জানি না কাজটা কখন শেষ হবে। তো অনেক রিকোয়েস্ট করলাম, একবার যদি ঢুকতে পারতাম তাহলে হতো।
আসবে না, আসবে না,
একবার ঢোকা যাবে না,
ওকে ভিড়তে দেবে না। হ্যাঁ, ওকে ভিড়তে দেবে না, বলবো
এখন ঢোকা যাবে না, কাজ চলছে এখন।
কাজ চলছে, আমরা হয়তো কোনো পরিবেশ লঙ্ঘন করব না।
না না, কোনো
অর্ডার নাই।
অনেকজন এসেছিল তো দেখলাম, তার জন্য
তুমি আসো, কালকে আসো, কালকে যত ইচ্ছে Video করে দেবো, আসো।
আমরা অনেক দূর থেকে এসেছিলাম। তো যদি 5 মিনিটের মতন যদি এন্ট্রি দিতেন তাহলে হয়তো ভালো হতো।
তাহলে চাকরিটা কাজ যাবে আপনার না আপনার?
না, এটা ঠিক।
তাহলে পেটে লাত মারতে এসছেন, কালকে আনন্দ করে চলে গেছেন। মালিকরা ভেতরে ইন আছে তো, ওই জন্য আর সাহস পাচ্ছি না।
মালিকদেরকে একটু বলুন
আমাদের বলা হবে না, মালিকরা আমাদেরকে বলবে আমাদের এই লোক আছে ঢুকাও, আমরা গিয়ে বলতে পারবো না।
আপাতত এখন এখন ফ্রি আছে টিকিটের রেট, মানে কালকে ফ্রি পাবেন, কালকে ফ্রি এন্ট্রি আছে।
টিকিটের রেটটা,
তারপর থেকে টিকিটের রেটটা ঠিক হবে, এখনও ঠিক হয়ে যাবে।
মানে একবারই কি কালকে থেকে চালু হবে, স্টার্ট হবে?
কাল থেকে চালু হয়ে যাবে
কালকে ওপেনিং টাইম মানে এন্ট্রি ভিতরে ঢোকার জন্য 4টে।
4টের সময়, 4টে থেকে 10টা।
রিকোয়েস্ট করার পর স্টার্ট করবো। আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু ভিতরে আমাদেরকে এন্ট্রি নিল। যাই হোক, আমাদেরকে ওই সাইডটা যেতে মানা করেছে, এই সাইডটা আমাদেরকে দেখতে বলেছে। তো আমরা কিছু সিনেমাটিক শট দেখাবো আপনাদেরকে, যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন। নবাবের শহর কিন্তু মুর্শিদাবাদে আমাদের সত্যি গর্ব, অনেক গর্ববোধ করছি আমরা। মানে কথাটা বলছি আমার গায়ে কাটা হানছি এরকম একটা অবস্থা। আমাদের নবাবের শহর মুর্শিদাবাদে কিন্তু আমাদের ওয়াটার পার্ক মানে উদ্বোধন আগামীকালকে। আর আজকে কিন্তু আমরা একটু কাজের জন্য চলে এসেছিলাম। তো আপনারা আসবেন, অনেক ভালো লাগবে, অনেক মস্তি হবে, আর কোথাও দূরে যেতে হবে না। তো আমি দেখাবো, আমার ক্যামেরাম্যানকে বলবো কিছু সিনেমাটিক শট দেখান আপনার দর্শকদেরকে। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই। ফার্স্ট যদি কোনো রেসপন্স পায় তার জন্য অবশ্যই সারপ্রাইজ আছে ভিডিওটার দিকে। তো আমরা কিন্তু প্রায় ঘুরলাম, আমরা যতটা ইনকোয়ারি পেলাম, সন্ধান পেলাম, ততটা হচ্ছে এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা থেকে 30 টাকা হবে। আর মানে স্পটে ঢোকার জন্য। আর আপনারা প্রতিটা যদি গেমিং খেলেন, কোনো বোর্ডে চড়েন, তার যে কোনো কাজ করেন, তার জন্য কিন্তু আলাদা পয়সা ধার্য করা হয়েছে। তো ঠিক কত টাকা অ্যাকচুয়ালি ধার্য করা হয়েছে সেই বিষয়টা কিন্তু এখন বলা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই জানতে পারবেন, এখানে আসবেন, কোন কিসে চললে কত টাকা লাগবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো আগে থেকেই কিন্তু সমস্ত কিছু ইনকোয়ারি দেওয়া যাচ্ছে না। এখানে যে অনার ছিল, এখানে অনার শুনেছি 3টে পার্টনারশিপ এরা, এখন কোনো অনারশিপ নেই, খুব ওনারা ওনাদের কাজের মধ্যে ব্যস্ত আছে। হয়তো ওনাদের সঙ্গে যদি সাক্ষাৎ হতো তাহলে হয়তো পুরো ডিটেলসে আমরা জানতে পারতাম। তো আপনারা আসুন আগামী 30 তারিখে, 30শে জুন বৈকাল সন্ধ্যা ঠিক 4টের সময় কিন্তু উদ্বোধন হবে। তো চলুন এই ভিউটা আপনারা দেখুন। তো ভাইরা সব টিফিন করছে। আপনাদের কাজ কখন ছুটি হয়?
ঠিক না, আমাদের মতন চাষা ভারতবর্ষে নাই। 20 টাকা দিন, 45 টাকা চা, 15 টাকা কি বেশি কেন?
আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন? 15 দিন।
5 60 টাকা।
আপনি? আপনার বাড়ি কোথায়? বানঝিটিয়া।
এ এই প্যাসির পকেটে 5 টাকা তাও খরচা হয়ে গেছে, 35 টাকার
এটা উদ্বোধন তো আগামী কালকে নাকি?
হ্যাঁ, আগামীকালকে উদ্বোধন
বিস্কুট।
তো এখনো তো কাজ সম্পূর্ণ শেষ হয়নি,
আমাকে একটা দে, একটা।
হবে আস্তে আস্তে, ওপেনিংও হবে, এদিকে কাজও হবে টুকটাক।
আমি চাইছি না বেশি খাই না তো।
মানে কালকে ওপেনিং হওয়ার পরে কিন্তু, কালকে ওপেনিং হওয়ার পরে কি সব কিছু চালু হয়ে যাবে?
সবকিছু চালু হয়ে যাবে, 15 আগস্টে শেষ হবে।
15 আগস্ট শেষ, মানে একবার পুরো রানিং কবে হবে? মানে কোনোদিন বন্ধ হবে না এরকম কাজ শেষ হয়ে যাবে, তাও কতদিন বলতে পারবেন একটু?
দেরি আছে, দেরি আছে।
2 মাস লাগবে।
মাস তিনেক তো ধরে রাখো,
2 মাসে কিচ্ছু হবে না স্যার।
মাস তিনেকের আগে হবে না।
এবার আপনারা তো পত্রকার, কি বলবো বলেন তো, এখন মিডিল দিয়ে কি পা ভরবো আমরা?
হ্যাঁ,
এটা কি আমাকে দিয়েছো?
কাজের যে পরিস্থিতি তো বুঝতেই পারছেন।
কালকে তো ওপেনিং ডেট দিয়ে দিয়েছে,
হ্যাঁ, কাজে কিছু কিছু জায়গা ওপেনিং হবে, আপনার ওই রেস্টুরেন্ট ওপেনিং
কোন কোন জায়গায় একটু বলবেন কি কি ওপেনিং হবে,
টোটালটাই হবে, টোটালটাই হয়ে যাবে।
হবে।
শুধু ওই জলেরটাই বাদ থাকবে, জলেরটাই বাদ থাকবে।
একটু একটু বলুন আপনি ভালো করে।
2 মাস তো ধরেই রাখো।
আচ্ছা, ওই
কালকে কি কি মানে শুরু হবে কাল থেকে?
কালকে এই ফোনটা টোটালটাই
এর মধ্যে কি রেস্টুরেন্ট আছে?
রেস্টুরেন্ট আছে
কোনটা ডিজে?
ওই সামনে, সামনে যে ওইটা ওই বিল্ডিংটা স্টেজ হচ্ছে, ওখানে রেস্টুরেন্ট আছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে।
এইগুলোর জন্য কি আলাদা পারচেজ করতে হবে নাকি এক টিকিটের মধ্যে সব?
না না, ওটা মনে হয় সম্ভবত আলাদাই হবে,
ওইটা আলাদা, ওয়াটার পার্কটা আলাদা। এমনি খোলামেলা পুরো গ্রাউন্ডটা কি ওই এক টিকিটে, মানে যে 20 কি 30 যা হোক একটা সামথিং কিছু হবে,
কিছু একটা হবে,
আমাদেরও অজানা।
20-30 টাকায় I think মনে হয় হবে না, না হবে না।
আমার জানা না, আমার জানা নাই, জানা নাই,
এটার ভিতরে এন্ট্রি নিতে গেলে হয়তো 20 টাকা দিতে হবে, তারপরে যে কোনো জায়গায় ডিজের ওখানে গেলে হয়তো আলাদা কোনো একটা পয়সা পে করতে হবে, এসব কিছু একটা হবে।
আলাদা লাগতে পারে, লাগতে।
এরকম আপনার ওয়াটার পার্ক আছে আর ট্রেন আছে, এগুলোতে আপনার আলাদা একটা এমন লাগাতে হবে।
হ্যাঁ, আমাকে
এইসব দৃষ্টান্ত। ওই যে ট্রেন গুলোকে ঠিক করে
তো আপনারা এখানে তো অনেকদিন ধরে কাজ করছেন নাকি?
আমি অল্প দিন না, 14 দিন।
14 দিন। তো লাইটিং এর পুরো কাজ কমপ্লিট নাকি?
হ্যাঁ, সবই কমপ্লিট
মানে 100-র মধ্যে 75% কাজ কমপ্লিট হয়ে গেছে, বাকি 25% বাকি আছে।
বাকি আছে,
এটা হয়তো 3 মাস 2 মাস হয়তো টাইম লাগবে।
2 মাসে হয়তো হয়ে যাবে।
এখানকার যে এই পার্কটা খুলেছে ওনার কি এখানকার স্থানীয় জানেন?
বহরমপুরে।
বহরমপুরে। তো দাদাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দাদা থেকে দেখুন, দাদা এখন টিফিনের সময় 4:20 বাজে। দাদাদের কাজ ছুটি কটার সময়? 6টার সময়। 6টার সময়।
এই লোক খাওয়া, হ্যাঁ, এই হচ্ছে আমাদের মেন লোক।
Selim Vlog.
এনারাই হচ্ছে সব থেকে এখানকার, মানে কি বলবো, এনারা যদি না থাকতেন তাহলে এই যে এত বড় যে দৃশ্যটা আপনারা দেখছেন, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার।
অসম্ভব হয়ে যেত। ইনারাই হচ্ছে আসল মালিক বলা যায়।
এনাদের হাত, এনাদেরই সব, যতই হোক এরা হয়েছে এই যে মালিক, মালিক খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you so much.
প্রথমে ওইটা একটু দিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
দাদার সঙ্গে দেখা হবে। দাদার নাম?
বিকি প্রামাণিক।
বাড়ি এখানেই তো নাকি?
বল।
Okay, thank you.
ঠিক আছে,
চলুন, দাদা খুব ভালো মানুষ। দাদা প্রথমে রিকোয়েস্ট করেছিলাম, দাদা হয়তো not allow, দাদাদের অবশ্যই মালিকের কথা মেনে চলতে হবে।
ঠিক আছে, ওকে ওকে,
কোনো সমস্যা নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন একদম।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলো।
মানুষ আসলে মানুষের সঙ্গে সঠিক ব্যবহার, ভালোবাসা, এটাই চাই একদম।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের অবশ্যই।
চলুন।